কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিদায়ার পথে পথে জীবন সমর চলতে আমার তুমি করো কবুল। হিদায়ার পথে পথে জীবন সমর চলতে আমার তুমি করো কবুল। কোরআন গে যায় তোমাকে যেন পায়, কোরআন গে যায় তোমাকে যেন পায়, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমার। জোরে হবে না, আরো জবান ছেড়ে হবে না। আর এই তাকবীর, আর তাকবীর। এত ভালোবাসো কেন মালিক আমার, আমারে কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার। আল্লাহুম্মা সাল্লি আলা। ও আল্লাহ আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম, পৃথিবীর জমিন থেকে যে মানুষ কবরের ভিতরে চলে যায়, ওই কবর সম্পর্কে আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, প্রতিটা বান্দা বান্দির জন্য কবরটা যেন আল্লাহ আখিরাতের প্রথম মঞ্জিল বানিয়ে দেয়। এ কারণে নবীর একজন সাহাবা আমার নবীর জিন্দেগিতে, আমার নবী বিশ্ব নবীর মজলিসে বসে এত পরিমাণে কাঁদতে, এত পরিমাণে দোনাজারি করতে, আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেল। আমার নবীর ওফাতের পরে আল্লাহ নবী সাহাবা আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরেতে নবীর ওই সাহাবীকে লক্ষ্য করে দেখা যায় উনি যখন মদিনা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে যাওয়ার সময় লক্ষ্য করে দেখতে পাওয়া যায় যদি কোনো কবরস্থান তার সম্মুখে পড়ে যেত, আল্লাহ নবী সাহাবী ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকুরে টুকুরে তিনি কান্নাকাটি করতে।
আজও সমাজে দেখবেন, আধুনিক সমাজে আমাদের আধুনিক এই ইয়াং স্টাফ যুব সমাজ সহ বৃদ্ধ মানুষগুলা কবরে যখন কোনো মাজার জিয়ারতের উদ্দেশ্যে হোক আর কোনো মানুষকে কবর দেওয়ার জন্য যখন তার কবরবাসীর নিকটে যায়, লক্ষ্য করে দেখলে দেখতে পাবেন বাবা, কবরবাসীদের পাশে গিয়ে দাঁড়িয়ে মৃত মানুষ সম্পর্কে এরা সচেতন হয়। সেখানেও হাসি ঠাট্টা তামাশা বিভিন্ন গল্প গুজব বাবা কবরস্থানে দাঁড়িয়ে বাবা চালাই কি চালায় না আছে কবরের ভয়, না আছে আযাবের ভয়, না আছে জাহান্নামার ভয়। ও কারণেই লক্ষ্য করে দেখা যায় কবরস্থানের পাশে দাঁড়িয়েও এমন এমন গল্প চালায় না, পুরো ব্রেনের তার কেটে দেয়। বলতেছে এখন কি আর সেই সময় আছে, এ মাথা থেকে সে মাথা 2-10 কিলোমিটার পা চালিয়ে এত হাঁটা হেঁটেছি, এখনকার কোচিং দিলে আর মোটেই পারবে। বাস্তব তো ঠিক, কিন্তু তারপরেই বলতে বলতে খোকা জানিস রাত তখন 10টা বাজে, পুরো নাইট শো শেষ করে 10টার সময় সিনেমা থিয়েটার থেকে 4 কিলোমিটার হেঁটে হেঁটে বাড়ি এসেছি। গল্প করতেছ কোথায় বলো দিন? কবরে দাঁড়িয়ে।
আহা, আর নবীর একজন সাহাবা, ইসলাম জাহানের তৃতীয় খলিফা,
যাকে আমার নবী তাকে একটা উপাধি দিয়েছিলেন যুন্নুরাইন। কি বাবা? যুন্নুরাইন, দুটো নূরের অধিকারী, দুটো জ্যোতির অধিকারী। বিশ্ব নবী দুটো মেয়েকে বিবাহ করেছিলেন, দুটো জ্যোতির অধিকারী ছিলেন।
নাম হচ্ছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। একবার জোরে বলে।
বিশ্বনবীর জিন্দেগিতে নবী বেঁচে থাকতে 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন,
তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি।
এইভাবে 10 জন সাহাবীর নাম বিশ্বনবী উল্লেখ করেছিলেন। তার মধ্যে একজন বিশিষ্ট সাহাবী, নাম ছিল তার হযরতে উসমান। উসমান সম্পর্কে আল্লাহ রাসূল বলেছিলেন,
বাবা উসমান, আমি জানিয়ে দিলাম, আল্লাহ পাক তোমাকে যতক্ষণ জান্নাতে না দেবে জান্নাতের খায়েশ ততক্ষণ মিটবে না।
একবার জোরে হবে না? উসমান বাপ জান্নাতি না জাহান্নামী?
আহা, ও আল্লাহ নবী সাহাবা হযরত উসমান, আহারে ওই উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু মদিনার রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, হযরত উসমানের সম্মুখে যদি কোনো কবরস্থান পড়ে যায়, কবরের পাশে দাঁড়িয়ে এত পরিমাণে নোনাসারি করতে, এত পরিমাণে কান্নাকাটি করতে, আল্লাহ নবী সাহাবী উসমান চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যেত। আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমানকে ডেকে বলতে, ও ভাই উসমান, ও ভাই উসমান, আপনি কবরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত পরিমাণে নোনাসারি করেন কেন, এত পরিমাণে কান্নাকাটি করেন কেন? আল্লাহ নবী সাহাবী উসমান ওই সময় নবী সাহাবীদেরকে ডেকে বলতে, ও আমার নবী সাহাবীরা, আমি উসমান কবরের পাশে দাঁড়ালে চোখে আমার পানি ধরে রাখতে পারি না, কেননা আমার নবী জিন্দেগিতে, আমার নবী জবান থেকে আমি যখন আযাবে জাহান্নামের ঘটনা শুনতাম, চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যেত না। কিন্তু আমার নবী বলেছে, প্রতিটা বান্দা যখন মারা যায়, কবরস্থ হয়ে যায়, কবরবাসী বান্দা, কবর সমস্ত কবরবাসী বান্দা দিকে চললে আমার আল্লাহ কবরটাকে তার আখিরাতের প্রথম মঞ্জিল বানিয়ে দেয়। বান্দা যদি কবরে ধরা পড়ে, বান্দা হাসরে ধরা পড়বে, বান্দা মিজানে ধরা পড়বে, বান্দা পুলসিরাতে ধরা পড়বে। ও আমার নবী সাহাবীরা, এ কারণে আমি নবী সাহাবী উসমান কবরের পাশে দাঁড়ালে মৃত মানুষদের কথা স্মরণ পড়ে গিয়ে দোনাজারি করতে থাকি। জোরে বলে, চিনলে হবে না।
নারে তাকবীর।
কবরে বান্দারা কি অবস্থাতে আছে আমি উসমান জানি না, আমি উসমান আমি বলতে পারি না। ওই কবর দেখলে ভয়ে ভীত জড়সড় হয়ে অন্তরটা যেন আমার একেবারে আড়ষ্ট হয়ে যায়, জড়সড় হয়ে যায়। আমি না জানি দুনিয়া কোন আমলে আল্লাহ কঠিন কিয়ামতের দিন ময়দানে মাহশারে আল্লাহ আমাকে আসামি না বানিয়ে দেয়।
বিশ্বনবী সাহাবীদেরকে বলেছিলেন, বাবা এই কবর থেকে যদি বাঁচতে চাও জীবনে আমলে জিন্দেগি তৈরি করো, যদি কবরের আযাব থেকে পরিত্রাণ তথা রক্ষা পেতে চাও তাহলে হায়াত জিন্দেগিতে আমল ইবাদত দ্বারা ভরপুর করো। কেননা আমি রসুল ওই কবর দেখলেও আমি নিজে ভীত সন্ত্রস্ত হই।
আমি নবী
আমার জিন্দেগিতে আমি কবর দেখলে আমি নবীও ভয় হয়। জানো মক্কার জমিনে না, মক্কার জমিনে একটা কেউ ছিল না। আমি নবী যখন প্রথম ইসলাম প্রচার করেছি কেউ ছিল না। আমি নবী আমার পাশে আমাকে একটু সহযোগিতা করত, আমার পাশে দাঁড়িয়ে আমাকে কেউ সান্ত্বনা দেবে, গোটা মক্কার বুকে কেউ ছিল না। মোহাম্মদ শুধু একা ইসলাম প্রচার করেছে, আল্লাহর দিন দুনিয়ার জমিনে পৌঁছে দিয়েছে। ওই সময়ে তামাম মক্কাবাসীর ভিতর থেকে একটা মহিলা আমাকে পাশে এসে দাঁড়িয়ে সান্ত্বনা বাক্য দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অন্তর দিয়ে বিশ্বাস করে নিলাম আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। একবার জোরে হবে না? তখন আবু বকর আমার নবীকে নবী হিসাবে মানে। সেই সময়ে সর্বপ্রথম নবীকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন নবীর বেটি, নবীর পত্নী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। যখন নবীকে সম্মান ইজ্জত খাদিজা বাঁচিয়েছে, তাহলে এই খাদিজা ইসলামের অনবদ্য অবদান বাপ আছে না?
ও আল্লাহ আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা, আমার শরীর দুর্বল, আমি খাদিজা করতে পারি না, আমি খাদিজা বোধহয় মারা যাব, আমি খাদিজা বোধহয় ইন্তেকাল বরণ করব, তবে আমি খাদিজা আবার ইন্তেকালের আগে আমি আপনার কাছে যদি একটা দাবি করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিদায়ের সময় আপনি কি আমার দাবিটা মেনে নেবেন? আল্লাহ নবী বললেন, ও আমার বিবি খাদিজা, তুমি যদি ইন্তেকাল বরণ করে যাও, তোমার ওফাতের সময়, তোমার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমি আল্লাহ নবী আমার কাছে যদি কিছু চাও, আমি নবী তোমাকে কিভাবে ফিরিয়ে দিতে পারি? না না বিবি খাদিজা, তুমি যেটা জবান দিয়ে চাইবে আমি আল্লাহ নবী তোমার বিদায়ী দাবিটাকে মেনে নেব। জোরে বলে,
আরো জোরে বলে।
মৃত মানুষ যখন কারোর বাপ যদি ফাঁসির যদি অর্ডার হয়, ফাঁসির অর্ডার হওয়া ওই লোকটার শেষ জিন্দেগির শেষ ইচ্ছাটাও জানতে চাওয়া হয়।
তুমি তো মারা যাবে,
তা মারা যাওয়ার আগে তোমার জীবনের শেষ ইচ্ছাটা একটা বার বলো।
বাবা,
বিশ্ব নবীর বিবি আম্মাজান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের একটা দাবি। আপনি হয়তো ভাবছেন খাদিজা হয়তো আপনার কাছে টাকা পয়সা কিছু চাইবে, না, আমি খাদিজা আপনার কাছে কিছু স্পেশাল জিনিস চাই।
আল্লাহ নবী বিবি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মারা যাব, মরে যাব, মারা যাব, আমার বিদায়কালীন সময়ে, আমার ওফাতের সময়ে আমি আপনার কাছে দাবি করি, হুজুর আমার ইন্তেকালের পরে, আমার ওফাতের পরে আমার লাশ মোবারকটাকে ঢাকবার জন্য যে কাপড়ের কাপড়টা ব্যবহার করা হবে, ওই কাপড়ের কাপড় দুনিয়ার জমিনের কোনো নতুন জামা নয়, দুনিয়ার জমিনের অন্য কোনো কাপড় নয়। আমি খাদিজা আমার জীবনে আখিরি দাবি হলো আপনার ব্যবহার করা জুব্বা আমি খাদিজা আমার জীবনের সঙ্গী করে নিতে চাই। জোরে বলে। আল্লাহ নবী বলে, খাদিজা আমার পুরানো জামা নিয়ে কবরের ভিতরে যাবে। আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরত খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা আমার মনের বিশ্বাস হলো আপনার ব্যবহার করা কাপড় ওটাকে যদি আমার দেহে কাপড় হিসাবে হয়ে যায়, কবরের ভিতরে খাদিজার কোনো সন্তান না থাকলেও আমার নবীর জামাটাকে কবর বেইজ্জতি পারবে না।
আপনার ব্যবহার করা কাপড়ে কবর কোন রকম দূর আচার করবে না।
আপনি বলেন,
আপনার একটা জুব্বা আপনি আমার ইন্তেকালের পরে আমার কাফন বানিয়ে দেবে।
বাবা,
আল্লাহ রাসূল বললেন,
বিবি খাদিজা,
জীবনের তোমার শেষ ইচ্ছাটা আমি নবী
কবুল পুরা করে নিলাম।
একবার জোরে হলো না? আল্লাহ রাসূলকে আবার খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার তো ওটা মেনে নিলে, পাশাপাশি আরো দুটো আপনার কাছে জিনিস চাই।
আল্লাহ নবী বিবি আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিদায়ের সময় আমার সময় আমার জীবনের আখিরি নামাজ, আমার জীবনের জানাজার নামাজ, ওই জানাজার নামাজ অন্য কেউ যেন ইমামতি না করে, আপনি আমার জানাজার নামাজ ইমামতি না করবে, হুজুর আপনি আমার ইমাম হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আমি বিশ্ব নবী তোমার জানাজার ইমাম হয়ে যাব। আল্লাহ নবী বিবি আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার সবাই যখন মাটি দিয়ে চলে আসবে, আপনি যেন চলে আসবেন না, আপনি আমার কবরের পাশে কিছু সময় দাঁড়িয়ে যাবে, হুজুর আপনি আমার জন্য একটু খাস করে দোয়া করে তারপরে আপনি ফিরে আসবে। আল্লাহ নবী বললেন, খাদিজা, ও বিবি খাদিজা, আমি আল্লাহ নবী তোমার জীবনে শেষ ইচ্ছা গুনাহ পুরা করে নিলাম। জোরে বলে,
ইসলামের সর্বপ্রথম যিনি কলেমা পড়ে মুসলমানেরও আগে নবীর সম্মান শ্রেষ্ঠত্ব খাদিজার বাপ আছে না, যাকে আল্লাহ পছন্দ করে আসমান থেকে একটা সালাম বিনিময় করেছিলেন। আল্লাহ রাসূলকে জানানো হয়েছিল খাদিজার প্রতি আল্লাহ খুশি হয়ে আসমান থেকে আল্লাহ সালাম দিয়েছে। হবে না যে খাদিজার সম্পর্কে আল্লাহর রাসূল বলেছিলেন তোমার জন্য আল্লাহ একটা স্পেশাল একটা উপাধি দিয়েছে, একটা লাকাব দিয়েছে, যে শব্দটা দ্বারা তাহুরা শব্দ ব্যবহার করেছে, পবিত্র অর্জনকারিণী মহিলা। ওই খাদিজা ইন্তেকাল হলো। কেতাবের ভিতরে দেখা যায় বছরটার নাম দেওয়া হয়েছে উম্মুল হুজুন, যার শব্দের অর্থ হচ্ছে দুঃখের বছর।
যে বছরে নবীর চাচা নাম হচ্ছে তার আবু তালিব,
তিনি ইন্তেকাল বরণ করেন, ওই বছরে তিনি মারা যান। আবু তালিবের ওফাতের কারণে আল্লাহ রাসূল একটু বিষণ্ণ মনে হয়েছিল। তার কারণ যদিও আবু তালিব কলেমা পড়েনি, কিন্তু ইসলাম প্রচারে নবীর ইজ্জত সম্মান রক্ষার্থে নবীর সিকিউরিটি ঢালম্যান ছিল হযরত, নাম ছিল তার আবু তালিব।
এক বছরে বলে
এই আবু তালিব চলে যাওয়ার কারণে রসুল বিষণ্ণ, নবীর মন খারাপ। দ্বিতীয় আরো একজন আপনজন চলে গেল, নাম অনলি ওয়ান, একটাই। আম্মাজান খাদিজা ইন্তেকাল বরণ করার পরে নবী এক জায়গায় বসে রয়েছে। আম্মাজান খাদিজার জন্য গোসলের সুব্যবস্থা করা হয়েছে।
আল্লাহ নবী আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কাফনের জন্য আল্লাহ নবী নিজে
ব্যবহার করা জুব্বা দিলে, আমার নবী জানাজার নামাজের ইমামতি না করলেন। আল্লাহ নবীর সাহাবীরা হযরত খাদিজা জানাজা নামাজে সবাই যখন দাঁড়িয়ে গেল, আমার নবী জানাজা নামাজ পড়ে সমাপ্তি করলেন। আল্লাহ নবী জানাজা নামাজ পড়ে সমাপ্তি করবার পরে আমার নবী নিজে খাদিজার কবরের ভিতরে নেমে আল্লাহ নবী সুন্দর করে জীবনের বিদায় আখিরি বিদায় জানিয়ে আল্লাহ নবী কবর থেকে উঠে আসছে গো।
নবীর মনটা বড় বলে, আবার নবীর মনটা বড় খারাপ। ওই সময় আল্লাহ নবী আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা থেকে আবার নবী আলাদা হয়ে আসবার সময় লক্ষ্য করে দেখতে পাওয়া যায় আবার নবীর চোখ দ্বারা tap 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 করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী কাঁদে, আবার নবী সাহাবীরা অশ্রু সিক্ত নয়নে বেদনা ভরা মন নিয়ে খাদিজাকে জীবনে আখিরি বিদায় দিয়ে দিলে। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীরা সবাই এক মোটা দু মোটা তিন মোটা করে মাটি দেয়। আমার নবী সাহাবীরা সবাই এক মোটা দুই মোটা করে মাটি দিয়ে যে যার মতো চলে যায়। কিন্তু লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী ওসিয়ত অনুযায়ী খাদিজার কবর ছাড়ে না। আল্লাহ নবী সাহাবীরা সবাই এক মোটা মাটি দিলেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মোটা করে মাটি দিয়ে যে যার মতো চলে গেল। নবী সাহাবীরা লক্ষ্য করে দেখে আল্লাহ নবী আম্মা জান খাদিজার কবর ছেড়ে দেয় না। আমার নবী ওই জায়গাতে চুপটি মেরে দাঁড়িয়ে আল্লাহ নবী খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তেজারে অপেক্ষা দে। আল্লাহ নবী সাহাবীরা দূরে অবস্থান করে আল্লাহ নবী সাহাবীরা লক্ষ্য করে দেখে আহারে আবার নবী।